আমি রাখি জারে মনের ঘরে, সে আমারে পর করে। আমি রাখি জারে মনের ঘরে, সে আমারে পর করে। ওরে আর কত দেখব রে আমি দুঃখের নমুনা, একটা ভালোবাসার মানুষ পাইলাম না। ওরে আর কত দেখব রে আমি দুঃখের নমুনা, একটা ভালোবাসার মানুষ পাইলাম না। আমি রাখি জারে মনের ঘরে, সে আমারে পর করে। ওরে আর কত দেখব রে আমি দুঃখের নমুনা, একটা ভালোবাসার মানুষ পাইলাম না। একটা ভালোবাসার মানুষ পাইলাম না। ফাগুন মাসে আগুন জ্বলে, বুকে দিবানিশি, দুই নয়নে অশ্রু ঝরে আমার বারো মাসি। ফাগুন মাসে আগুন জ্বলে, বুকে দিবানিশি, দুই নয়নে অশ্রু ঝরে আমার বারো মাসি। ওরে আর কত দেখব রে আমি দুঃখের নমুনা, একটা ভালোবাসার মানুষ পাইলাম না। একটা ভালোবাসার মানুষ পাইলাম না। সুখের ঘরে দুঃখের ছায়া, আলোর ঘরে আধার, যারে আমি আপন ভাবি সে হয় না সে আমার। সুখের ঘরে দুঃখের ছায়া, আলোর ঘরে আধার, যারে আমি আপন ভাবি হয় না সে আমার। ওরে আর কত দেখব রে আমি দুঃখের নমুনা, একটা ভালোবাসার মানুষ পাইলাম না। আমি রাখি জারে মনের ঘরে, সে আমারে পর করে। রাখি জারে মনের ঘরে, সে আমারে পর করে। ওরে আর কত দেখব রে আমি দুঃখের নমুনা, একটা ভালোবাসার মানুষ পাইলাম না, একটা ভালোবাসার মানুষ পাইলাম না।